তোমার মা তো মা না, সে তো একটা আস্তা জল্লাদ মহিলা। এখনো সময় আছে, নিজের সংসারটাকে বুঝে নাও।
সতীন আমি মাইনা নিতে পারতাম, কিন্তু আমি ননদ মাইনা নিতে পারবো না। তুই আমার বাড়ি থেকে বেরো, বেরো আমার বাড়ি থেকে। কি ব্যাপার রুবেল, তুমি এটা কোন মেয়ে নিয়ে আসছো বাসায়? হ্যাঁ, ওটা কে?
আরে ছোট বোন,
এই শোনো, বিয়ে করে নিয়ে আসলে তাও আমি মানতে পারতাম, সতীন আমি মাইনা নিতে পারতাম, কিন্তু আমি ননদ মাইনা নিতে পারবো না। তুমি তোমার এই বোনকে আমার বাড়িতে কোন হিসেবে নিয়ে আসছো? হ্যাঁ, আমি ওরে দেখতে পারি না, তুমি জানো না তোমার পরিবারের মানুষজন আমার সহ্য হয় না। ভালোই ভালোই বলতেছি, ওর এখান থেকে বিদায় করো।
বাবা, ও তো ঠিকই বলছে, তোমার বোন বিয়ে দিয়ে দিছো, তারপর আবার এখানে কেন নিয়ে আসছো? হ্যাঁ, বিয়ে দিতেছো শ্বশুর বাড়ি থাকবে, এখানে কেন নিয়ে আসছো তুমি? আর তোমার এই বোনটা দেখলে আমার শরীর জ্বলে।
ওর শ্বশুর বাড়িতে একটু প্রবলেম হয়েছে, যার কারণে ও আমাদের বাড়িতে আসছে। আবার যদি সমস্যার সমাধান হয় তখন আবার চলে যাবে।
এটা কোনো কথা কইলা বাবা? শ্বশুর বাড়িতে টুকটাক ঝামেলা তো হইতেই পারে, এত লাখ লাখ টাকা খরচ করে তুমি বিয়ে দিছো, তারা কিসের জন্য নিয়ে আসতে হইব কও? শ্বশুর বাড়িতে যদি ঝামেলা মিটায় না থাকতে পারে তাহলে কেমন মেয়েটা? শোনো বাবা, তোমার একটা কথা বলি, তোমাদের বাসায় এসে আমি 2-4 দিন থাকি, এটা মনে হয় তুমি চাও না, সেই জন্যই তোমার বোনরে নিয়ে আসছো, তাই না?
তুমি কোনো সময় আমার কথা শোনো না, তাই এই অবস্থা, নইলে এতদিন সংসার আরো ভালো থাকতো। আর ওকে বিয়ে দিয়ে দিছি, ওকে কি এখন আমি পালবো, আমি দেখবো? তাহলে ওকে বিয়ে দিছি কেন? ওকে তো ঘরেই রাখতে পারতাম। এই তোর কি লজ্জা নাই? এতক্ষণ দাঁড়ায়া আমি আমার মা তোকে এতগুলো কথা শোনাচ্ছি, আমি হলে তো গিয়ে গলায় দড়ি দিতাম। তুই আমার বাড়ি থেকে বেরো, বেরো আমার বাড়ি থেকে। বোন তুই? আমি তো জানতামই না তুই, আমি তো ভাবছি ওর বোনটা।
তুই জামাই বাবাজির কই পাইলি? আর আমরা তো ভাবছিলাম জামাই বাবাজির বোন, তুই যে আইসো জামাই বাবাজির লগে, এটা তো আমরা জানতাম না। এর লেগে তো আমরা এসব কথা কইছি না রে মাহি।
কি করতাম মা? আমি যদি আজ দুলাভাইয়ের বোন হতাম, তোমরা দুইজন আমাকে বের করে দিতা, এই তুমি আর আপু, তাই না? আমি জানি মা, তুমি যে কেমন ভাবে তোমার রং বদলাও এটা আমি খুব ভালো করে জানি। আজকে যদি আমি এখানে তোমার মেয়ে না হয়ে দুলাভাইয়ের বোন হতাম কি করতা? তোমরা দুজন অনেক খারাপ ব্যবহার করতা, খারাপ ব্যবহার করে আমার ঘাট ধরে বের করে দিতা। মা শোনো, আমার আজকের এই দিনের জন্য তুমি দায়ী, হ্যাঁ একমাত্র তুমি দায়ী। এই তোমার কুবুদ্ধির কারণে আজকে আমার এই দুর্গতি। আমি অনেক ভালোই ছিলাম, আমার স্বামী সংসার নিয়ে অনেক ভালোই ছিলাম, আমার শ্বশুর বাড়ি আমাকে সবাই ভালোবাসতো। যখনই তোমার কুপরামর্শ আমি শুনতাম, শুনতে শুনতে আজকে আমার এত দূর। তুমি কি করতা? 15 দিন তুমি আপুর বাসায় থাকতা, 15 দিন আমার বাসায় থাকতা। এই তুমি যেই দিন থেকে আমার শ্বশুরের বাড়িতে পা রাখছো, সেই দিন থেকে আমার সংসার আগুন ধরছে। আমার স্বামীর সাথে আমি ভালো করে কথা বলতে পারি না, আমার শ্বশুরের সাথে ভালো করে কথা বলতে পারি না। কেন বলতে পারি না জানো? কারণ তোমার ওই কুপরামর্শ আমি শুনতাম। এই তোমাদের মতো কিছু মায়ের জন্য আমাদের মতো হাজারো মেয়ের সংসার ভাঙে। আর আপু, আমি তো তোমার ছোট বোন, আমি তোমার ছোট বোন যে দেখলাম অমনি তুমি পোল্ট্রি খেলা। এখানে যদি আমি দুলাভাইয়ের বোন হতাম কি করতাম? খুব খারাপ আচরণ করে বের করে দিতাম। দাও, আমাকেও বের করে দাও। তোমাদের জন্য আজকে আমার এই দুর্গতি, তোমাদের জন্য আজকে আমি রাস্তায় নেমেছি।
চুপ কর, আর কান্দিস না। একটা কথা বলি আপনাদের, আপনি যে বুদ্ধিগুলো আপনার মেয়েকে দেন সেই বুদ্ধির কারণে আজকে আপনার মেয়ের সংসার ভেঙেছে। হ্যাঁ, আর কিছুদিন পরে এই যে আমার বউ, তার সংসারটা ভাঙবে, তারা আমার মাঝেও ডিভোর্স হয়ে যাবে। কারণ কি জানেন? একমাত্র আপনি। শোনেন, মেয়েদেরকে ভালো বুদ্ধি দিতে পারেন না? আপনাদের মতো কিছু মায়েরা মেয়েদেরকে এমনভাবে বুদ্ধি দেয়, ফুসলায় ফাসলে এমনভাবে বলে যেন জামাই সংসারটা আছে না, সব সময় একটা ঝামেলা লেগেই থাকে, একটা প্যাচ লেগেই থাকে। আর এইসব প্যাচ লাগান কারা জানেন? আপনাদের মতো কিছু মহিলারা। এই যে মাহি, কিছুদিন পরে তোমার আমার ডিভোর্স হবে কেন জানো? এই তোমার মায়ের কারণে। আজকে আর এই মুহূর্তে থেকে যদি তুমি চেঞ্জ না হও, তোমার মায়ের কথা থেকে তুমি যদি দূরত্ব না থাকো, তাহলে তুমি কিছুদিনের ভিতরে তুমি শুনতে পারবা তোমার আমার ডিভোর্স হয়ে গেছে। আরে তোমার মা তো মা না, সে তো একটা আস্থা জল্লাদ মহিলা। আর এইরকম মহিলা যদি যে সংসারই থাকুক না কেন, যে সংসারই ঢুকবে না কেন, আরে সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বের হয়ে যাবে, ওই সংসারটাকে ভেঙে চুরে তছনছ করে ফেলবে। এখনো সময় আছে, নিজের সংসারটাকে বুঝে নাও।
রুবেল, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি কত বড় বোকা। মায়ের শয়তানি বুদ্ধিগুলো অলওয়েজ আমার মাথায় কাজ করতো। আমি কখনো ভাবি নাই সংসারটা আমার, হাজবেন্ডটা আমার, সব কিছু আমার, আমি কেন এখানে মায়ের কুট্টামি বুদ্ধিগুলো মাথায় নেবো? মা, তোমার জন্য আমার ছোট বোনের সংসার নষ্ট হয়েছে, আর তুমি এমন অবস্থা করছো যখন আমার সংসারটাও যায় যায়। তোমার মতো মা না আমার কোনো দরকারই নেই। শোনো, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, আমি তোমাকে আর আমার বাসায় দেখতে চাই না। তোমার মতো মাকে আমি আর মা বলেই ডাকতে চাই না।
মাহি, তোর কি মাথা মতো ঠিক আছে? তুই আমার কথা জান গেলি গা?
আপনার একটা কথা বলি, আরে নিজের মেয়ে, নিজের মেয়ের সংসারগুলো এভাবে কিভাবে ভাঙেন? হ্যাঁ, ভালো হয়ে চলার চেষ্টা করুন। আর শুনুন, যদি মেয়েকে দেখতে ইচ্ছা করে, হ্যাঁ, দু একদিনের জন্য এসে বেড়ায় যান, কিন্তু এই যে 10 দিন 15 দিন 20 দিন আমার বাড়িতে আর আপনার জায়গা হবে না, এই কথাটা মনে রাখেন। আর যদি এতই বেশি দরকার হয় দেখতে, তাহলে আমরা নিজেরা যাবো আপনার বাড়িতে, আপনাকে দেখে আবার চলে আসবো।
তোদের মতো এরকম মেয়ে আমি পৃথিবীতে দেখি নাই। তো ভালো করার জন্য আমি এগুলো করলাম, আর অথচ তোরা উল্টা আমার দোষারোপ করতেছস। হ্যাঁ, একদিন বুঝবি এই মায়ের কথা।